নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই শুনেছেন বা ঠিকই পড়েছেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালটাকে যদি আমরা নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব মতে ধরি বা বিচার করি, সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালটাকে two plus zero plus two plus four is equal to eight, আট সংখ্যাটা হচ্ছে শনির সংখ্যা। তাই দু হাজার চব্বিশ সাল কার ভালো কার খারাপ, কে হাসবে কে কাঁদবে, জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন। পুরো সমস্ত রাশির ক্ষেত্রে বা সমস্ত রাশির বিচার অনুসারে এই কথাগুলো বলবো, কোনো স্পেসিফিক রাশির উপরে বেস করে বলছি না, পুরো শনির উপরে বেস করে এই বিচার এবং যথেষ্ট সারা সারা ভারতবর্ষব্যাপী, সমগ্র ভারতবর্ষব্যাপী এই বিচারটা প্রযোজ্য হবে। বা কেমন হবে তাদের অর্থনৈতিক জীবন দু হাজার চব্বিশ সাল, বা কেমন হবে তার বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, বা রাজনৈতিক ক্ষেত্রে কি সমস্যা আসবে, বা রাজনৈতিক ক্ষেত্রে কি সুবিধা আসবে অসুবিধা আসবে, এবং সামাজিক ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা আসবে, সমস্ত ব্যাপারে আলোচনা করব। প্রথমে বলি, মানে ওভারঅল সব রাশির জন্য যখন যেহেতু বলছি, আমি কোনো স্পেসিফিক কারো রাশিফল বলছি না। যদি আপনি স্পেসিফিক ভাবে রাশিফল জানতে চান বা আপনার পার্টিকুলার কি হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিচে দেওয়া নাম্বারে দেখুন হোয়াটসঅ্যাপ করুন, পাঠিয়ে দিন আমাকে। সেখানে আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে আপনার পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সেখানে আপনারা পৌঁছে পেয়ে যাবেন। আর আমার নাম সম্বন্ধে যদি জানতে হয়, আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে লিখে সার্চ করলে দেখুন আমার সম্বন্ধে সমস্ত তথ্য জানতে পারবেন। এবং আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন নিচে দেখা বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেখানে বুকিং নাম্বারে ফোন করে আসতে পারেন, অথবা যারা চাইছেন যে অনলাইন দেখাবেন বা অনলাইনে কনসালটেন্সি করবেন, তার জন্য কি করতে হবে, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এরপরে আমি আলোচনা মূল আলোচনাতে আসি, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল যেহেতু শনির বছর, এই দু হাজার শনি জানেন তো কি দেয়, ধৈর্য, সহ্য, শক্তি, বা শনি কি হয় অনেক ডেস্ট্রয় বা অনেক ধ্বংসাত্মক গ্রহ, বা শনিকে বলা হয় বা কি হয় একটা নিরেট, মানে পিটিয়ে একটা লোহাকে নিরেট লোহায় তৈরি করা, এরকম ধরনের শনির কিন্তু প্রাচুর্য আমরা শুনেছি। অনেককেই আমরা বলতে শোনা যায় শনি যাকে দেয় তাকে নাকি সেই ছাপ্পড় ফাড়কে দেয়, মানে একদম প্রচুর ধন সম্পত্তির মালিক করে দেয়, আবার শনি যার কাছ থেকে নেয় তাকে একদম মানে পথের পথের একটা ভিক্ষু ভিক্ষুক বানিয়ে দেয়, এরকমও শুনেছি। এইসব ঘটনাগুলো জানার পক্ষে কার আপনার ক্ষেত্রে কি পরিবর্তন আসবে, তাতে আপনার কি লাভ বা আপনার কি বেনিফিট আসতে পারে দু হাজার চব্বিশ সাল, সেটা নিয়ে আপনি যে কোনো পেশা থাকুন না কেন প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন।
দু হাজার চব্বিশ সাল যেহেতু যাদের অনেকদিন ধরে কোনো কাজ আটকে আছে, যাদের অনেকদিন ধরে একটা কাজকে চেষ্টা করছেন, বারবার হচ্ছে না, বারবার সাকসেস পাচ্ছেন না, সেই সকল বন্ধুরা অতি অবশ্যই সেই দু হাজার চব্বিশ সালে সেই কাজটি কিন্তু হাসিল হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। দু হাজার চব্বিশ সালে তাদের কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের অনেকদিন ধরে কোনো দীর্ঘদিন ধরে কোনো মামলা বা মোকদ্দমা মানে জড়িয়ে আছে বা জমে আছে, বহুদিন ধরে সেই মামলা থেকে কোনো নিষ্পত্তি পাচ্ছেন না, সেই মামলার কিন্তু সুপথ বা সুগম কিন্তু আপনার একটা সুখবর আপনার কাছে কিন্তু আসবে, তার জন্য কিন্তু তৈরি থাকুন। যারা বিভিন্ন শিক্ষকতা চাকরির জন্য বা বিভিন্ন টিচিং প্রফেশনে যারা যুক্ত আছেন, তাদের কর্মক্ষেত্রে একটা প্রমোশন বা কর্মক্ষেত্রে তাদের কোনো হঠাৎ করে একটা শুভ পরিবর্তন বা একটা শুভ যোগ বা সুসংবাদ আসতে পারে। যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য কিন্তু ভালো বছর দু হাজার চব্বিশ সাল। যারা বিভিন্ন পার্টনার ব্যবসা করেন বা যারা বিভিন্ন পার্টনারের ক্ষেত্রে ব্যবসা করছেন বা বিভিন্ন শেয়ারে ব্যবসা করছেন, সেই সকল বন্ধুদের জন্য কিন্তু খারাপ, অবশ্যই খারাপ। যারা পার্টনারে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই দু হাজার চব্বিশ সালটা কখনোই কিন্তু ভালো যাবে না। কারণ এই দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনার পার্টনার আপনার সঙ্গে কিন্তু বেইমানি করবে বা আপনার পার্টনার আপনার সঙ্গে কিন্তু কোনোভাবে প্রতারণা করবে, সেখানে আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবে লুজার হতে পারেন। সেক্ষেত্রে সচেতন থাকা উচিত উভয় উভয়কে। এক্ষেত্রে কি হয়, পার্টনার ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি বা ভেঙে যেতে পারে, এরকম ঘটনা কিন্তু দু হাজার চব্বিশ সাল আসবে। আপনার জন্মকুণ্ডলী থেকে এরকম যোগ আছে? আপনার পার্টনার ব্যবসা ভালো হবে কি? জানতে হলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। তারপরে তারপরে আসি আমি, ভারতবর্ষ যেহেতু মকর রাশির দেশ, আর মকর রাশি যেহেতু মকর রাশির অধিপতি শনি, তা যেহেতু এই বছরটা শনির বছর, দু হাজার চব্বিশ সাল শনির বছর বললাম, তাই বললাম যে দু হাজার চব্বিশ সালে কিন্তু ভারতবর্ষের ফিনান্সিয়ালি বা ইকোনমিক অবস্থা কিন্তু ফিনান্সিয়ালি একটা অনেক অনেক ভালো যাবে, অনেক ভালো যাওয়া উচিত। এবং এখানে কি হয়, বিভিন্ন রকম তুলনামূলক অন্যান্য দেশের থেকে বা বিভিন্ন মানে বিভিন্ন আমদানিমূলক দ্রব্যের ব্যবসা বা রপ্তানিমূলক দ্রব্যের ব্যবসা কিন্তু বৃদ্ধি পাবে। এক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়ালি জায়গাটাকে যথেষ্ট ভালো স্ট্রং বলা যাচ্ছে। এবং বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট যথেষ্ট ভালো হবে, যারা বিভিন্ন শিল্প বা কলকারখানা নিয়ে যারা যুক্ত আছেন বা এই সকল ব্যবসা যারা করছে তাদের জন্য যথেষ্ট এই বছরটা কিন্তু অতীব শুভ বছর, এই সময়টা কিন্তু কাজে লাগা উচিত। যারা শনি গ্রহকে, সব থেকে শনি গ্রহ যেকে সাত্ত্বিক গ্রহ বলা হয়, তাই প্রচুর ঘাত প্রতিঘাত থাকবেও, কিন্তু ঘাত প্রতিঘাত করলেও কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু ভারতবর্ষের কিন্তু অতি অবশ্যই হবে। এই দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ অনেক গুণ হারে কিন্তু মানে অর্থনৈতিক অবস্থা কিন্তু বৃদ্ধি পাবে, ওভারঅল কিন্তু যথেষ্ট ভালো।
এরপরে আমি সব থেকে মেন উল্লেখযোগ্য বিষয়, যারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছেন বা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে কি দোলাচল আসবে বা কি পরিবর্তন হতে পারে। এই রাজনৈতিক রাজনীতি নিয়ে দু হাজার চব্বিশ সালটা কিন্তু একটা বড় ভাইটাল, পুরো একটা ভাইটাল সময়। কারণ দু হাজার চব্বিশ সাল যেহেতু শনির শনির বছর, এই সময় কি হয়, হটকারিতা হট হটকারিতা সিদ্ধান্ত, সেগুলো কিন্তু অনেকে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া বা অনেকে বিরূপ ভাবে কিন্তু একটা রিয়াকশন হতে পারে। হঠাৎ করে রাজনৈতিক ক্ষেত্রে কোনোভাবে পট মানে দল পরিবর্তন বা পট পরিবর্তন বা রাজনৈতিক একটা কিছু ফান্ডামেন্টালি বা মানে মেনটেন্স না করা বা কোনোভাবে মতের মিল না হওয়া, এইগুলো নিয়ে কিন্তু বারবার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে একটা মানে আলোচনার চর্চাবিন্দু হয়ে উঠতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রে। কোনো স্পেসিফিক আমি দলের কথা বলছি না, প্রত্যেক দলের ক্ষেত্রে কিন্তু এক্সপেক্টেড তুলনায় কিন্তু ফল কিন্তু পাবেন না, এক্সপেক্টেড তুলনায় ফল কিন্তু সেভাবে হবে না। কারণ অনেকেই হয়তো এই বছর উনিশ মানে একটা জিনিস আপনি ভেবে রেখেছেন উনিশ হবে, ওটা কুড়ি হতে পারে, উনিশ হবে, আঠারো হতে পারে। এই সব ক্ষেত্রে দেখবেন একটা উত্থাল মানে উত্থাল পাথাল থাকবে। হঠাৎ করে এই এই ব্যক্তি এই দলে, ওই ব্যক্তি ওই দলে, হঠাৎ করে নতুন নতুন লোকের এটা একটা আগমন ঘটে, আগমন ঘটা, সেটা একটা রাজনৈতিক ক্ষেত্রে একটা কিন্তু বিশৃঙ্খলা পরিবেশ কিন্তু মনে হয় দু হাজার চব্বিশ সালটা হওয়া উচিত। এক্ষেত্রে কিন্তু টান টান উত্তেজনা থাকলেও টান টান একটা উত্তেজনা কিন্তু থাকবে দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক প্রেক্ষাপট। যাদের শনি গ্রহ তুঙ্গস্থ আছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহ তুঙ্গস্থ আছে, যারা বিভিন্ন পলিটিক্যাল কাজের সঙ্গে যুক্ত বা বিভিন্ন যারা পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত, বিভিন্ন রাজনৈতিক নেতা নেতৃ নেতৃত্ববৃন্দদের জন্য বলবো যে যাদের শনি গ্রহ ভালো আছে, শনি গ্রহ যাদের তুঙ্গস্থ বা সক্ষেত্রে শনি বসে আছে, তাদের জন্য এই বছরটা কিন্তু অতীব কিন্তু ভালো সময়, অতীব শুভ সময়। হঠাৎ করে আপনি কিন্তু একটা দলের কোনো বড় দায়িত্ব বা দলের একটা বড় কিন্তু আপনি একটা ভালো পোস্ট পেতে পারেন। আর এই সময় সেই পোস্ট আপনার জন্য কিন্তু যথেষ্ট কিন্তু একটা ভালো সুনাম নিয়ে আসবে বা ভালো একটা আপনার কিন্তু আগামী জীবন ভবিষ্যৎ কিন্তু ভালো নিয়ে আসবে। এই দু হাজার চব্বিশ সাল আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এরপরে আমি আসি যারা নতুন বিয়ে করতে চলেছেন বা বিবাহিত জীবন, দু হাজার চব্বিশ সালে কি আপনি বিয়ে করার কথা ভাবছেন বা দু হাজার চব্বিশ সালে যাদের বিবাহিত যারা বিয়ে করার কথা ভাবছেন সাবধান হয়ে যান। বিবাহ জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেক বাধা বিপত্তি বা বাধা বিপত্তি বা অনেক রকম সমস্যা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু আসতে হবে। বিবাহিত জীবনে এখানে কি হবে, মন মত পার্থক্য বা ভুল ইনফরমেশনে বিয়ে হওয়া, এরকম প্রবণতাটা অত্যধিক বেশি। এই জন্য কি হবে, পরবর্তীকালে ডিপ্রেশন, পরবর্তীকালে ঝামেলা, পরবর্তীকালে ডিভোর্স পর্যন্ত এগাতে পারে বা ডিভোর্স পর্যন্ত আগিয়ে গিয়ে বা এখানে সম্পর্ক একটা বিচ্যুতি হতে পারে। তাই দু হাজার চব্বিশ সালে বিয়ে করার আগে কিন্তু অবশ্যই জটক বিচার করে কিন্তু বিয়ে করা উচিত। জটক বিচার করতে হলে কি করতে হবে, নিচে দেওয়া নাম্বার দেখুন দেখা যাচ্ছে, সেখানে পাত্র এবং পাত্রী দুজনকার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। জটক বিচার করে পুঙ্খানুপুঙ্খভাবে জানানো হবে যে আগামী আপনাদের বিবাহিত জীবন সুখের হবে কিনা। যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভেরি ভেরি অ্যালার্ট থাকা উচিত।
নেক্সট যেটা পরবর্তীকালে আসছি যে আপকামিং কি বিজনেস ভালো হতে পারে। যারা বিভিন্ন টেকনোলজি নিয়ে টেকনোলজি নিয়ে যারা ব্যবসা করছেন বা টেকনোলজি যারা রিলেটেড কোনো ব্যবসা করতে চাইছেন, সেই সকলের জন্য যথেষ্ট কিন্তু ভালো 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 কিন্তু দু হাজার চব্বিশ সাল কিন্তু যথেষ্ট ভালো। যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট, যারা কোনো কিছু তৈরি করছেন বা কোনো গাড়ি বা যন্ত্রাংশ, যে লোহার সঙ্গে লোহার সঙ্গে সম্পর্কিত ব্যবসা, এই দু হাজার চব্বিশ সাল কিন্তু অতীব ভালো যাবে। যারা বিভিন্ন ক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট দু হাজার চব্বিশ সাল ভালো যাবে। এবং দু হাজার চব্বিশ সাল কাদের ভালো যাবে? যারা বিদেশে থেকে বিদেশ থেকে কোনোভাবে টাকা ইনকাম করেন বা বিদেশ থেকে কোনোভাবে একটা আর্নিং করার আপনাদের যাদের সুযোগ আছে তাদের জন্য দু হাজার চব্বিশ সাল যথেষ্ট কিন্তু শুভ যাবে। আপনার কোন ব্যবসা, আপনার কোন ব্যবসা, কোন প্রোডাক্টের আপনি ব্যবসা করেন, সেই ব্যবসা আপনার জন্য ভালো হবে কি, আপনার ব্যবসা ভালো হবে কি হবে না জানতে হলে নিচে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এগুলো পাঠানোর পরে আপনার ভালো হবে কি ভালো হবে না বলতে পারবো আপনার ডিটেলস ব্যাপারে। এরপরে আসবো যেটা আমরা যারা বিভিন্ন জমি বাড়ি প্রমোটারি ব্যবসা করছেন, অনেকদিন ধরে আপনার জমি বা বাড়ি কেনার একটা শখ বা জমি বা বাড়ি কেনার ইচ্ছা, অদম্য ইচ্ছা, সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে না, সেই সকল বন্ধুদেরকে অবশ্যই বলবো এই ইচ্ছা কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনার পূর্ণ হতে চলেছে। নতুন বাড়িতে গৃহপ্রবেশের জন্য যথেষ্ট শুভ। নতুন বাড়ি বা নতুন জায়গা বা ফ্ল্যাট, জমি, এগুলো কিন্তু প্রপার্টি সম্পত্তি কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু যাদের অনেকদিন ধরে আটকে হচ্ছে, আটকে ছিল বা হচ্ছে না, সেই কাজটা কিন্তু সাকসেস সহজে কিন্তু হয়ে যাবে বা মনোমতো একটা জায়গা পেয়ে যাওয়া, এরকম একটা ভালো ভালো কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি স্পেসিফিক কোনো রাশির কিছু বললাম না, কারণ রাশির বলতে গেলে কি হবে, রাশিফল দেখুন সবাইকার ক্ষেত্রে কিন্তু এক হয় না। আমি সাপোজ ধরলাম আপনার মেষ রাশি, আপনার যা চলবে, একটা ধরুন অনেক বড় বাড়ি ধনী বাড়ির ছেলে তারও মেষ রাশি, অনেক একটা মানে খুব লোয়েস্ট ফ্যামিলির ছেলে তারও মেষ রাশি, তিনজনের লাইফস্টাইল কিন্তু এক হতে পারে না। তাহলে রাশি চক্র যখনই আমি রাশি রাশিফল অনুযায়ী বিচার করবো, রাশিফলে যদি কোনো ক্ষেত্রে আমি ভালো বলি তখন আপনি নিজের ক্ষেত্রে মিলাতে মিলাতে শুরু করে দেন, রাশির ক্ষেত্রে কিন্তু সেভাবে কিন্তু মিলবে না। আপনার স্পেসিফিক দেখতে হবে আপনার গ্রহগত ডিগ্রি বা পজিশন, আপনার ভাবের তারতম্য দেখে কিন্তু বিচার করা হবে। সেই বিচারটা হচ্ছে অ্যাকুরেট বিচার হবে। অ্যাকুরেট বিচার করলেই আপনার কিন্তু জন্ম তারিখ, জন্ম সময় দেখে যখন অ্যাকুরেট আপনার ফলাফল বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যাবে, আপনি লাইফে কোন পথে সাকসেস হবেন বা কোন পথে সফলতা হবেন, এ সমস্ত কিছু বলে দেওয়া সম্ভব, সমস্ত কিছু ইন্ডিকেট দেওয়া যায়। যারা চাইছেন যে নিজেদের জন্মকুণ্ডলীকে বিচার করতে চাইছেন বা নিজেদের জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছেন বা নিজেদের সন্তানের জন্মকুণ্ডলী বানাতে চাইছেন, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। আবার এই ভিডিওটাকে এখানে পর্যন্ত থাকছে। এতক্ষণ যারা যারা শেষ পর্যন্ত জুড়েছিলেন তারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই আমার আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। এবং আপনারা যেভাবে সাপোর্ট বা যেভাবে সহযোগিতা করেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু শেয়ার করে আরো আগে বাড়িয়ে আগে বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করবো। প্রত্যেকে ভালো থাকুন, আবার ভিডিও দেখা হবে নেক্সট একটা পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। থাকবেন কিন্তু আপনি, আপনাকেই বলছি। নমস্কার।